আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদিগামী বিমান টিকেটে চরম সিন্ডিকেট, দুই লাখ টাকাতেও সৌদি আরবে বিমান টিকিট পাওয়া যাচ্ছে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সৌদি আরবে বিমান টিকিটের ভাড়া একসময় ছিল মাত্র তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু করোনাকালে সেই বিমান টিকিটের দাম এক লাখ ছাড়িয়ে যায়। মাঝখানে আবার ষাট সত্তর আশি হাজার টাকা ওঠানামা করলেও এখন সেই বিমান টিকিটের ভাড়া দুই লাখ হয়ে গিয়েছে। ভাবছেন মিথ্যা বলছি? না, একেবারে সত্য। কারসাজির মাধ্যমে প্লেন ভাড়া তিন গুণ পর্যন্ত বাড়িয়েছে ট্রাভেল এজেন্সি এয়ারলাইন্সের অসাধু একটি সিন্ডিকেট। সিট ব্লক করে কৃত্রিম সংকট তৈরি করে বিশ থেকে পঞ্চাশ শতাংশ, কখনো দ্বিগুণ দ্বিগুণ পর্যন্ত ভাড়া বাড়িয়ে দিচ্ছে চক্রটি। এতে চরম আর্থিক ক্ষতির মুখে পড়েছে বিদেশগামী শ্রমিক, শিক্ষার্থী ও প্রবাসীরা। এটা বন্ধ করার দাবি জানিয়েছে ট্রাভেল এজেন্টদের সংগঠন Association of Travel Agents of Bangladesh আটাব। এজন্য সরকারকে পনেরোটি পদক্ষেপ নেওয়ার জন্য দাবি জানিয়েছে প্রায় চার হাজার নিবন্ধিত ট্রাভেল এজেন্সি সংগঠন আটাব। রোববার রাজধানীর একটি হোটেলে আটাব আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি জানিয়েছে সংগঠনের সভাপতি আব্দুল সালাম আরিফ। আব্দুল সালাম বলেন, কিছু মধ্যপ্রাচ্যগামী এয়ারলাইন্স তাদের পছন্দের এজেন্সির নামে কোনো পাসপোর্ট, ভিসা, ভ্রমণ নথি ছাড়াই তালিকার মাধ্যমে শুধুমাত্র গ্রুপ বুকিং করে রাখে, আর এতে করে টিকিটের মূল্য বিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পায়। এছাড়া এইভাবে অসাধু ব্যক্তিদের কারণে বিমান টিকিটের বাল্ক বুকিং হচ্ছে এবং এতে করে ভাড়া সহনীয় থাকছে না। সংবাদ সম্মেলনে জানানো হয়, passport number, visa, manpower clearance ছাড়া কোনোভাবে বুকিং করা যায় না, এটি সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরও এই কাজগুলো করে যাচ্ছে দেশের এক শ্রেণীর এজেন্সি। বর্তমানে ষাট হাজারের বেশি সিট এয়ারলাইন্স ব্লক করে রেখেছে। এই সিটগুলো ওপেন করে দিলে এখনই টিকিট সংকট দূর হয়ে যাবে। এছাড়া শ্রমিক ও ওমরা যাত্রীদের এয়ারলাইন ফরম্যাটে টিকিট বিক্রি করতে হবে বলে জানিয়েছেন তিনি। বাজেট এয়ারলাইন্সগুলো অল্প টাকা যাত্রী পরিবহন করার ঘোষণা দিয়ে থাকলেও বাংলাদেশ থেকে তারা লিগ্যাসি ক্যারিয়ারের মতোই বেশি দামে টিকিট বিক্রি করছে, আর এই কারণে বিমান টিকিটের দাম কমছে না। যেখানে আগে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বিমান টিকিটের ভাড়া ছিল মাত্র তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, সেখানে এই বিমান টিকিটের ভাড়া হুট করে এক লাখ দুই লাখ চলে যায়। শুধুমাত্র সৌদি আরবে বিমান টিকিটের ভাড়া বাড়ে এমন না, আবুধাবি, দুবাই, এছাড়া কাতার, কুয়েতও বিমান টিকিটের ভাড়া অস্বাভাবিকভাবে বেড়েছে। আর এতে করে আমাদের প্রবাসী যাত্রীরা তারা কিন্তু কোনোভাবেই তাদের এই বিমান টিকিট ইস্যু করতে পারছে না। নতুন প্রবাসী যাত্রীরা যেমন বিদেশে যেতে পারছে না, মধ্যপ্রাচ্যের দেশে যেতে পারছে না, ঠিক তেমনি মধ্যপ্রাচ্যের দেশগুলো যেমন সৌদি আরব, আরব আমিরাত সহ এই দেশগুলো থেকে প্রবাসী যাত্রীরা তারা যে ছুটিতে দেশে আসবে সেই সাহসটা পর্যন্ত পাচ্ছে না। এই হচ্ছে বাস্তবতা। আর এই জন্য সরকারকে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে এখনই খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।